বলছেন এবং উনিশে এপ্রিল লালমনিরহাটে গিয়ে বলছেন দুইটি শর্ত পূরণ না করে নির্বাচন হলে জনগণ কোনো নির্বাচন সেই নির্বাচন মেনে নেবে না খুরিদের বিচার এবং প্রয়োজনীয় সংস্কার কথায় কি মানে একদম সুনির্দিষ্ট তারিখ থেকে মানে মানে সময় থেকে কি আপনারা সরে আসলেন আস্তে আস্তে আপনাকে ধন্যবাদ আমাকে কানেক্ট করার জন্য শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা শুরু করছি আপনি সুনির্দিষ্ট ভাবে জানতে চেয়েছেন যে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনটা কখন হবে এ ব্যাপারে আমার একটা বক্তব্য মার্কিন প্রতিনিধিদের সাথে দেখা করার পরে সাংবাদিকদের সামনে আমার বক্তব্য এসেছিল দেখেন একই বক্তব্য সবকিছু সময় বলা সম্ভব হয় না কিন্তু এই পরিবর্তন আসার পর থেকেই আমরা এই দাবি সমান ভাবে বলে আসছি আমরা কখনো বলি নাই যে দুইটা দাবি আমরা পরিত্যাগ করেছি বা কম্প্রোমাইজ করবো আর এ দাবিগুলো আমাদের দলীয় দাবি না এটা এদেশের মজলুম মানুষের দাবি একটা দাবি হচ্ছে খুনিদের বিচার যারা গণহত্যা করেছে আর একটা হচ্ছে সংস্কার প্রয়োজনীয় সংস্কার সকল সংস্কার নয় সংস্কারের ব্যাপারে আমাদের একচল্লিশ দফা প্রস্তাবনা আছে কিন্তু এই সরকারের জন্য এটা না এই সরকারের জন্য মাত্র পাঁচ এটা এর বেশি না আমরা এর মধ্যেই সীমাবদ্ধ রেখেছি যেটা হলে আমরা মনে করি যে নির্বাচনের একটা সমতল মাঠ তৈরি হবে এবং সকলেই স্বস্তির সাথে নির্বাচন অংশগ্রহণ করবে প্রার্থীরা তাদের ভোটারদের কাছে স্বস্তির সাথে যেতে পারবে ভোটাররা তাদের পছন্দের পার্টি এবং দলকে তারা ভোট দিতে পারবে যদি আমি আপনি কি একটু মানে আমাদেরকে সেই পাঁচ ছয়টা সংস্কারের কথা বলবেন মানে আমরা একটু স্মরণগত সেটা বল বলবো তো আমরা বলেছি যে এইটুকু না হলে কোনো সুষ্ঠু নির্বাচন হওয়া সম্ভব নয় এমন কি আমি এক এটাও বলেছি যে বর্তমান অবস্থায় যদি নির্বাচন হয় এটা আগের চেয়ে খারাপ হওয়ার আশঙ্কা থাকতে পারে সুতরাং ইট উইল বি এনাদার যেন অফ দা ইলেকশন আমরা ইলেকশনের কোন যেন আমরা চাই না আমরা চাই যে নির্বাচনটা সুষ্ঠুভাবে হোক এবং নির্বাচনে অংশীজনেরা যারা আছেন অংশীজন দুই দিকে একদিকে প্রার্থী বা দল আর একদিকে হচ্ছে ভোটার এই সকলে জন্য স্বস্তির সাথে তাদের ভোটিং রাইট প্রয়োগ করতে পারে এটা শুধু আমাদের কথা না এ ব্যাপারে গোটা জাতীয় ঐক্যবদ্ধ সকল দলেরও একটা কথা যে সংস্কার হতে হবে এখন এই সংস্কারের জন্য সময় কতটুকু লাগবে ইলেকশন কখন হতে পারে এটা নিয়ে কথা আমাদের প্রধান উপদেষ্টা তিন চার মাস ধরেই তিনি বলে আসছেন যে নির্বাচনের সম্ভাব্য তারিখ হচ্ছে ডিসেম্বর পঁচিশ সাল থেকে জুন ছাব্বিশ সাল এর ভিতরে নির্বাচন অনুষ্ঠিত হবে আমাদেরকে আপনার মতো সাংবাদিকেরা বিভিন্ন সময় প্রশ্ন করেছেন যে এটা এই সময়টাকে আপনারা কেমন মনে করেন আমরা বলছি এটাকে যৌক্তিক সময় মনে করি আমাদের স্পষ্ট দাবি হচ্ছে যে প্রধান উপদেষ্টা তিনি যেটা বলেছেন বারবার বলছেন এটা আমি মনে করি যে তিনি বুঝে শুনেই বলছেন এবং একটা তার আন্তরিকতাও আছে বলে আমি মনে করি আমরা এখন শুধু দেখতে চাই যে তার দেওয়া সময় সময়ের ভিতরে তিনি নির্বাচনটা অনুষ্ঠানের সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের যাবতীয় পদক্ষেপ নেবে এখন এই সুষ্ঠু নির্বাচনের জন্য অনেকের অনেক শর্ত থাকতে পারে আমাদের শর্ত হচ্ছে পাঁচটা সংস্কার লাগবে নির্বাচন কমিশনের কিছু সংস্কার আছে বিচার বিভাগের কিছু সংস্কার আছে আইন প্রয়োগকারী সংস্থার কিছু সংস্কার আছে সিভিল প্রশাসনের কিছু সংস্কারের ব্যাপার আছে দুদকের কিছু সংস্কারের ব্যাপার আছে এই

সেগুলা পর্যায়ক্রমে হবে এবং একটা নির্বাচিত সংস্কার সংস্কার আসার পরে তারাই এই দায়িত্ব পালন করবে সংবিধান সংস্কার সংবিধান সংস্কারটা গুরুত্বপূর্ণ এখানে তো এই সংস্কার গুলা হওয়ার পরে আমরা চাই যে নির্বাচন দিকে আঘাত আর বিচারক ব্যাপারে এই দাবি সকলের যে যারা গণহত্যা করেছে তাদের বিচার অবশ্যই হতে হবে এবং সেই বিচারটা দৃশ্যমান ভাবে গ্রহণযোগ্য হতে হবে তা আমরা এর উপেক্ষায় আছি এখন যদি এই সংস্কার এবং বিচারের দৃশ্যমান আমরা কেন রমজানের আগে বললাম আমরা রমজানের আগে কেন বলেছি ওই দিনই ব্যাখ্যা দিয়েছি পরে আবার বিস্তারিত ব্যাখ্যা দিয়ে বলেছি যে রমজান মাস থাকবে ফেব্রুয়ারির আঠারো তারিখ থেকে শুরু করে মার্চের আঠারো তারিখ বা বিশ তারিখ যেহেতু ফেব্রুয়ারি মাস আঠাইশ দিনে এরপরে আসবে এপ্রিল মাস এপ্রিল মাসে আমাদের দেশে সাধারণত কিছুটা হলেও জড় জাপটা শুরু হয়ে যায় প্রাকৃতিক আবহাওয়া খারাপের দিকে যায় এরপরে রমজানের পরে এই জড় জাপটা তারপরে আসতেছে আবার কুরবানির ঈদ এবং হজের মৌসুম আবার দুইটা পাবলিক পরীক্ষার মধ্যে পড়বে যে কোন কোন জায়গায় আপনার সংস্কার চান কিন্তু সেখানে কি কি সংস্কার চান সেটি হয়তো আরো বড় বিষয় সেগুলো কি আসলে ফেব্রুয়ারির মধ্যে বা রোজার আগে সম্পূর্ণ হবার মতো অবস্থা আছে সাড়ে মাসে কি সংস্কারটা হলো আমরা মনে করি সিনসিয়ারলি কাজ করলে এবং রাজনৈতিক অংশীদার যারা আছেন তারা যদি সঠিকভাবে ভাবে সহযোগিতা করেন এটা সম্ভব আমরা এটাকে অসম্ভব মনে করি না আপনি কি মনে করেন সিনসিয়ারলি কাজ করছে এবং রাজনৈতিক দলগুলো সঠিক ভাবে সহযোগিতা করছে এখন পর্যন্ত আমরা বলতেছি করা উচিত আমরা এখন এই ব্যাপারে কোন মন্তব্য করবো না আমরা বলতেছি করা উচিত এই দায় শুধু সরকারকে দিলে হবে না এই দায় আমাদেরও আছে আবার সন্দেহের মুখে পড়ে কিনা বিচার দৃশ্যমান বিচার বলতে আপনারা কি বলছেন কারণ একটা বিষয় একটা মাত্র মামলার পূর্ণাঙ্গ তদন্ত প্রতিবেদন শুধুমাত্র জমা দিতে পেরেছে এতদিনে একটি মাত্র তাও তদন্ত প্রতিবেদন এখনো অনেক দেরি বিচারের জায়গাটা মানে সাধারণ প্রক্রিয়া যদি আমরা চিন্তা করি দৃশ্যমান বিচার বলতে আপনারা কি বুঝাচ্ছেন আমরা দৃশ্যমান বিচার বলতে আমরা দেখতে চাই যে মেইন পারপিটেটর যারা যারা প্রধান প্রধান অপরাধী তাদের কে বিচারের আওতায় প্রক্রিয়ার আওতায় হয়েছে ট্রায়াল শুরু হয়েছে এবং ট্রায়াল তার স্বাভাবিক গতিতে চলছে যদি এর মধ্যে রায় হয় যদি রায় না হয় মানুষ বিশ্বাস করবে যে হবে এবং বিচার একবার শুরু হয়ে গেলে থামাইতে পারবে না আপনি বলেছেন যে একটা মাত্র ঘটনার তদন্ত প্রতিবেদন জমা হয়েছে জমা যখন হওয়া শুরু হবে তখন দেখবেন যে অনেকগুলো একটার পর একটা আসবে এটাই স্বাভাবিক কারণ এই মামলাগুলো গুরুতর অপরাধের মধ্যে সেই মামলায় যেন তেন বিচার হোক এটাও অনেক হয়েছে কয়টি মামলা বলছি যে প্রধান প্রধান যারা যারা উত্তমদাতা এটা তো সবাই আমরা জানি কারা উত্তম এটা বলারই কোনো প্রয়োজন নেই ক্লিয়ার তাদের মামলার যখন দৃশ্যমান অগ্রগতি জনগণ দেখতে পারবে তখন আস্থা সৃষ্টি হবে যে ন্যায় বিচার হবে এবং ক্ষতিগ্রস্তরা ন্যায় বিচার পাবে মানে ট্রায়াল শুরু হলে আপনি মনে করবেন যে দৃশ্যমান একটা অগ্রগতি তারা চেষ্টা করবেন তাদের করা উচিত আর যদি যেমন মানে বিচারের বিষয়টা তো আদালতের উপরে সেটি আসলে খুব সময় নির্ধারণ করে দেয়া যায় না যদি ফেব্রুয়ারির মধ্যে বা সামনের জুনের মধ্যেও ঠিক এই অগ্রগতিতে যাওয়া না যায়। তখন তার সময় বলে দেবো যে আমরা কি করবো সবাই মিলে আচ্ছা এখনই আমরা এখনই আমরা এইটার ব্যাপারে নিরাশ হতে চাচ্ছি না আমরা আশাবাদের থেকেই দেখতে চাচ্ছি এখন অস্পষ্টতা রয়ে যাচ্ছে নির্বাচনের সময়সীমাটা কেমন বা কখন হতে পারে সেই বিষয়ে। আপনারা সংস্কারের অনেক এবং আপনাদের মতামত জানাচ্ছেন নারী সংস্কার কমিশন সেটির বিষয়ে আপনারা আপনাদের আপত্তি কথা জানিয়েছেন আপনারা আসলে প্রস্তাবটি প্রত্যাখ্যান করেছেন আমরা দেখেছি হেফাজত ইসলাম প্রত্যাখ্যান করেছে এবং বাতিলের দাবি করেছে পুরো কমিশনটি বাতিলের দাবি করেছে আপনারা কেন প্রত্যাখ্যান করছেন এখানে সুস্পষ্ট ভাবে আমাদের গঠনতন্ত্রে বর্তমানে যে প্রভিশনটা আছে এটার বাইরে গিয়ে অনেক কিছু এখানে নিয়ে আসা হয়েছে প্লাস আমরা তো কেউ চাইলেই কোরআনের আইনটা বদলাতে পারবো না এখানে সেই রকম কোরআনের স্পিরিট এর টোটালি এমন কিছু জিনিস আছে আপনি জানেন একজন সচেতন মানুষ হিসেবে ওগুলা বলার দরকার নাই ইতিমধ্যে গত বছর এই বিষয়গুলো আপত্তি কোন কোন জায়গায় সবার পক্ষ থেকে বিভিন্ন জনের পক্ষ থেকে এটা এসে গেছে এই সমস্ত করবে চলে আসছে এটা হঠাৎ করে সিস্টেম দাঁড়িয়ে এবং পুরানের কিছু নির্দেশনার বাইরে গিয়ে যখন এটা করা হবে তখন যারা এটাকে মানবে না তারা তো আপত্তি জানাবে হঠাৎ করে এটা আনার দরকারটা কি ছিল এটা তো এখন সময়ের জন্য ম্যান্ডেটরি কিছু না এটা পরবর্তী নির্বাচিত গভর্নমেন্ট নির্বাহী করতে পারবে তারপরে যে কমিশনটা গঠন করা হয়েছে এটাও তো জনগণকে জানতে দেওয়া হয়নি আমরাও তো জানি না আমাদেরকেও তো আমাদের মতামত চাওয়া হয়নি যে আমরা এই সংক্রান্তে একটা কমিশন গঠন করতে চাচ্ছি আপনাদের কোনো মতামত থাকলে দেন সেটাও তো আমরা জানি না এখন এই যে কয়েকজন মানুষ তারা তো গোটা নারী জাতির প্রতিনিধিত্ব করেন না তারা তাদের জায়গা থেকে হয়তো বা তাদের চিন্তা আদর্শে প্রতিনিধিত্ব করেন তো এখানে তো এই সুযোগ পায়নি যে তারা যে প্রতিনিধিত্ব করার জন্য কিছু নাম প্রস্তাবনা দিবে সেটাও তো সুযোগ ছিল এটা এটার প্রক্রিয়াটাই হয়ে গেছে ডিফেক্টিভ আর কি সব সংস্কার কমিশন আপনাদের সাথে কথা বলে তারপর ঠিক করা হয়েছে শুধু এই কমিশনটাই হয়নি এটা এটা খুব কম বলতে পারেন যে কমিশন গুলা গঠন করার সময় আসলে রাজনৈতিক অংশীজনের সাথে ওনারা তো এখন মতামত চাইবেন কিন্তু মতামত চাওয়ার আগে তো এখানে ফরমেশনে আমাদের একটা পার্টিসিপেশন যদি সবার থাকতো তাহলে আজকে অনেক কথাই করতো মানে যাদের নিয়ে গঠিত হয়েছে সেখানে আপনাদের একটা আপত্তির জায়গা আছে একটু সুনির্দিষ্ট করেন তো একটা একটা যাদের নিয়ে ছাড়াও যে সুপারিশ মেলে এসেছে সেখানে আমাদের আপত্তি আছে একটা সুনির্দিষ্ট একটা বা দুটা বলবেন যে আপনাদের আপত্তির জায়গা কি আপনি দেখে নিন এগুলো অতিমাত্রা ইতিমধ্যে আমাদের লেখা লিখিতে এসে গেছে পরিষ্কার হয়ে গেছে

একেবারেই নন অফিসিয়াল এবং এটা ছিল একেবারেই এটা সৌজন্যমূলক যেহেতু তিনি